শুভ সকাল সবাইকে। আজ তিসরা জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটের আগে শ্রীভূমি এসে দলকে তাতালেন বদরুদ্দিন আজমল। দল ত্যাগীদের ফেরাতে বাড়ি গিয়ে অনুরোধ সুপ্রিমোর। নিউ ইয়ার সেলিব্রেশন, হিমন্তের তৎপরতায় প্রাণ রক্ষা বহু লোকের। রাতের গুয়াহাটিতে মদ বিরোধী অভিযানে স্বয়ং মুখ্যমন্ত্রী। পিকনিক ফেরত ট্রেভেলার নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষেতের জমিতে। আপনার জন্য এখনো ইন্ডিয়ার দরজা খোলা, নীতিশকে বললেন লালু। এবং সর্বশেষ খবরটি হলো, একজন ব্যতিক্রমী আধিকারিক হিসেবে কর্মজীবন থেকে অবসর নিলেন জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। বিদায়কালে টিম ওয়ার্কের পরামর্শ দিলেন কাছাড় জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক। একই মঞ্চে প্রশাসন ও সহকর্মীদের সংবর্ধনা নিলেন ডক্টর আশুতোষ বর্মন, তফজ্জুল হোসেন চৌধুরী ও বন্দনা ভট্টাচার্য। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের আগে গুসা করে দল ছেড়ে চলে যাওয়া কর্মীদের ফেরাতে তৎপর হয়েছেন এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। এ নিয়ে বৃহস্পতিবার শ্রীভূমিতে এসে দলীয় কার্যালয়ে সভা করেছেন তিনি। কথা বলেছেন পঞ্চায়েত নির্বাচন, শ্রীভূমির নাম পাল্টিয়ে ফের করিমগঞ্জ করা সহ আরো একাধিক ইস্যু নিয়ে। এমনকি এদিন দল ছেড়ে দেওয়া প্রাক্তন জেলা সভাপতি আব্দুল মালিক চৌধুরীর বাড়িতে গিয়ে তার গুসা ভাঙানোর প্রয়াস করেন তিনি। তাকে পুনরায় দলে ফেরার আহ্বান জানিয়েছেন আজমল। লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে মুখ থুবড়ে পড়েছে এআইইউডিএফ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রেও পরাজিত হয়েছেন তার দলীয় প্রার্থীরা, এমনকি তিনি নিজেও পরাজিত হয়েছেন। দলের অস্তিত্ব যখন সংকটের মুখে, তখনই বৃহস্পতিবার শ্রীভূমি সফর করেন আজমল। জানা গেছে, এদিন একাধিক ওয়াজ মাহফিলের আমন্ত্রণে সাড়া দিয়ে শ্রীভূমি আসেন তিনি। এরই ফাঁকে দলীয় কার্যালয়ে গিয়ে কর্মীদের সঙ্গে বৈঠক করেন। দলীয় সূত্রের খবর, এদিন আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে কর্মীদের সঙ্গে কথা বলেছেন আজমল। এমনকি দল যথেষ্ট ভালো জায়গায় রয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। তার মন্তব্য, মানুষ এখনো কংগ্রেসের বিকল্প হিসেবে সেই এআইইউডিএফকেই দেখছে। মানুষ আমাদের চাইছেন, কিন্তু আমরা মানুষের পাশে যেতে ব্যর্থ হচ্ছি। দলীয় কর্মীদের মানুষের পাশে যাওয়ার পরামর্শ দেন তিনি। বলেন, পঞ্চায়েত নির্বাচন দোরগোড়ায় রয়েছে, নোটিফিকেশন জারি হওয়ার পর প্রার্থী নিয়ে আলোচনা হবে। এক্ষেত্রে সবকটি জেলা পরিষদ আসনে আজমল প্রার্থী দাঁড় করাবেন কিনা এর নিশ্চয়তা দেননি কর্মীদের। দলীয় সূত্রের দাবি, সবকটি আসনে প্রার্থী দাঁড় করানোর সম্ভাবনা কম রয়েছে আজমলের। নোটিফিকেশন জারি হওয়ার পর টিকিট প্রত্যাশীদের আগ্রহের উপর ভিত্তি করেই দলীয় টিকিট দেওয়া হতে পারে। এদিন তিনি গুসা করে দল ছেড়ে চলে যাওয়া কর্মীদের নিয়েও কথা বলেছেন। তার মন্তব্য, পুরনো সদস্যরাই দলের আসল সম্পদ। এতদিন গুসা করে তারা দল থেকে দূরত্ব বজায় রেখেছেন, এখন সময় এসেছে এবার তাদের দলে ফিরিয়ে আনতে হবে।
তিনি এদিন লোকসভা নির্বাচনে দলের পরাজয় নিয়েও কথা বলেন। বলেন, পঞ্চায়েত নির্বাচনে দল ঘুরে দাঁড়াবে। জেলা পরিষদ একবার এআইইউডিএফ এর দখলে ছিল, মানুষ ফের তাদের প্রতি ভরসা রাখবেন। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ গঠন করার সম্ভাবনা রয়েছে বলে কর্মী সভায় আশ্বস্ত করেছেন আজমল। শ্রীভূমি নামকরণ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রীর কাজ রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া, সেখানে অনর্থক কথা বলে সময় নষ্ট করছেন। করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি করেছেন। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির জেতার কোনো সম্ভাবনা নেই। ওই নির্বাচনে ইউডিএফ মুখ্য ভূমিকায় থাকবে। ফলে এখন থেকে ইউডিএফকে শক্তিশালী করতে কর্মীদের ঝাঁপিয়ে পড়তে হবে। এদিন তিনি আব্দুল মালিক চৌধুরীর বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বলেছেন, এমনকি তাকে দলে ফিরে আসার অনুরোধ করেছেন। ঠিক একইভাবে অন্যদের সঙ্গেও যোগাযোগ করে তাদেরও দলে ফিরিয়ে আনার প্রচেষ্টা করবেন বলেও জানা গেছে। পরবর্তী খবরটি হল নিউ ইয়ার সেলিব্রেশন, হিমন্তের তৎপরতায় প্রাণ রক্ষা বহু লোকের। রাতের গুয়াহাটিতে মদ বিরোধী অভিযানে স্বয়ং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর নির্দেশে প্রাণ রক্ষা হল বহু লোকের। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে প্রশাসন ও পরিবহন বিভাগ তৎপর ভূমিকা গ্রহণ করায় একত্রিশ ডিসেম্বর ও এক জানুয়ারি মহানগরে কোনো পথ দুর্ঘটনা সংঘটিত হয়নি। অনিয়ন্ত্রিত বাহন চলাচল ও মদ্যপ চালকদের বিরুদ্ধে পনেরো জানুয়ারি পর্যন্ত অভিযান চালাতে পুলিশকে কঠোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডিব্রুগড়ের নিজ কার্যালয়ে এক পর্যালোচনা বৈঠকে এই নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। একত্রিশ ডিসেম্বর পিকনিকের সময় ও বিহু উপলক্ষে গাড়ির বেপরোয়া চলাচল রোধ করে পথ সুরক্ষার ব্যবস্থা করতে পরিবহন বিভাগ ও পুলিশ প্রশাসনকে কঠোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মদ্যপ চালকদের জেলে পাঠানো, কুয়াশার মধ্যে পিকনিকের গাড়ি চলাচল বন্ধ রাখা ইত্যাদি বিভিন্ন নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পর পুলিশ প্রশাসন ও পরিবহন বিভাগ তৎপরতা অবলম্বন করে গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন শহরে অনিয়ন্ত্রিত ও মদ্যপ চালকের বিরুদ্ধে অভিযান তীব্র করে তুলে, সেই সঙ্গে সচেতনতা অভিযান চালানো হয়। রাত দশটার পর মহানগরের রাজপথে নেমে পড়ে পরিবহন বিভাগ ও পুলিশ প্রশাসন। প্রশাসন ও পরিবহন বিভাগের তৎপরতায় একত্রিশ ডিসেম্বর ও এক জানুয়ারি মহানগরে কোনো পথ দুর্ঘটনা সংঘটিত হয়নি বলে জানান বিভাগের কর্তা হিমাংশু দাস। তিনি বলেন, এই সময় তারা মহানগরে আটত্রিশশো পিকনিক গাড়ির চালককে তল্লাশি চালান, কোনো চালককে মদ্যপ অবস্থায় পাওয়া যায়নি। মুখ্যমন্ত্রীর আহ্বান ও জনগণের সচেতনতায় মদ্যপান বিরোধী নীতি সফল হয়েছে বলেও জানান তিনি। একত্রিশ ডিসেম্বর ও এক জানুয়ারি পুলিশ ও পরিবহন বিভাগের তৎপরতা পর্যবেক্ষণ করেন মুখ্যমন্ত্রী নিজেই। তিনি রাতের মহানগরে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চষে বেড়ান, বসে থাকেননি পরিবহন মন্ত্রী যুগেন মোহন। মহানগরের রাতে পরিবহন বিভাগের তৎপরতা তদারকি করেন, যার ফলে মহানগরে একত্রিশ ডিসেম্বর ও এক জানুয়ারি পথ দুর্ঘটনা এড়াতে সক্ষম হয়েছে পরিবহন বিভাগ ও পুলিশ প্রশাসন।
পরবর্তী খবরটি হল, নতুন বছরকে স্বাগত জানিয়ে জেলার বিভিন্ন এলাকার উৎসাহীরা বনভোজনে ব্যস্ত। এর মধ্যেই বৃহস্পতিবার বনভোজন শেষ করে শ্রীভূমি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষেতের জমিতে পড়ে যাত্রীবাহী একটি ট্রাভেলার গাড়ি। এতে থাকা যাত্রীরা জানান, এদিন তারা শ্রীভূমি থেকে ট্রাভেলার গাড়ি নিয়ে বনভোজনে যান, কিন্তু বনভোজন শেষ করে বাড়ি ফেরার পথে বদরপুর থানা এলাকার মালুয়া এসে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষেতের জমিতে পড়ে যায়। গাড়িতে থাকা যাত্রীরা জানান, চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিল। বারবার চালককে গাড়ি ধীরে চালানোর কথা বললেও চালক তা শুনেনি। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা দুর্ঘটনাস্থলে ছুটে যান এবং যাত্রীদের উদ্ধার করেন। গাড়িটি নিয়ন্ত্রণ হারালেও পাল্টি খায়নি, তাই হতাহতের কোনো ঘটনা ঘটেনি। অপরদিকে আপনার জন্য এখনো ইন্ডিয়ার দরজা খোলা, নীতিশকে বললেন লালু। কখনো দ্বৈরথ, কখনো যুগলবন্দি। পাঁচ দশক ধরে বিহারের রাজনীতিতে বারে বারেই এমন বিপরীত ভূমিকায় দেখা গিয়েছে প্রয়াত জয়প্রকাশ নারায়ণের দুই ভাব শিষ্যকে। প্রথমজন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, আর দ্বিতীয়জন গত দু দশকের মুখ্যমন্ত্রী তথা জেডিইউর সভাপতি নীতিশ কুমার। বৃহস্পতিবার লালুর মন্তব্য উস্কে দিল নীতিশের পঞ্চমবার জোট বদলানোর জল্পনা। লালু এদিন জানান, বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার দরজা এখনো নীতিশের জন্য খোলা রয়েছে। চলতি বছরই বিহারে বিধানসভা ভোট, তার আগে লালুর এই মন্তব্য ঘিরে আলোচনা শুরু হয়। বৃহস্পতিবার দুপুরে লালুর এই মন্তব্য সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে নীতিশ কিছুটা রুষ্টভাবে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনারা কি বলতে চাইছেন? যদিও সরাসরি দুই বছর আগেই তারই গোড়া বিরোধী জোটে প্রত্যাবর্তনের সম্ভাবনা সরাসরি খারিজ করেননি তিনি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যা আলোচনার খোরাক হয়েছে। সত্তর দশকে পাটনায় জেপির আহ্বানে ইন্দিরা গান্ধী বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুজনেই। জরুরি অবস্থার সময় কারাবন্দী হন। পরবর্তীকালে অবিভক্ত জনতা পরিবারের রাজনীতিতেও একই সঙ্গে পদার্পণ করেন লালু নীতিশ। তখন তারা ছিলেন অভিন্ন হৃদয়। উনিশশো নব্বই সালে বিহারের বিধানসভা ভোটে জনতা দলের বিপুল জয়ের পরে লালুর মুখ্যমন্ত্রী হওয়ার নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল নীতিশের। কিন্তু নব্বইয়ের দশকের গোড়া থেকেই লালু নীতিশের সম্পর্কে চিড় ধরতে শুরু করে। লালুর সঙ্গে বিরোধের জেরে উনিশশো চুরানব্বই সালে জনতা দল ছেড়ে জর্জ ফার্নান্ডেজের সঙ্গে হাত মিলিয়ে সমতা পার্টি গড়েছিলেন নীতিশ। তার এক দশক পরে বিজেপির সঙ্গে জোট বেঁধে পাটনার কুর্সি ছিনিয়ে নিয়েছিলেন যাদব পরিবারের থেকে। তবে দুই হাজার পনেরো এবং দুই হাজার বাইশ সালে পদ্ম ছেড়ে লালুর সঙ্গে জোট গড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ। আবার এনডিএতে ফিরেও গিয়েছেন। এবার কি তৃতীয় সখ্যের পালা? পরবর্তী খবরটি হল, বিদায়কালে টিম ওয়ার্কের পরামর্শ দিলেন কাছাড় জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক। একজন ব্যতিক্রমী আধিকারিক হিসেবে কর্মজীবন থেকে অবসর নিলেন জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। বৃহস্পতিবার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তাকে বিদায় জানানো হয়। এদিন সন্ধ্যা এ উদ্দেশ্যে কার্যালয়ের সামনে প্যান্ডেল বেঁধে এক সভার আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়, অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক doctor Moinul Islam Barbhuiya, Silchar medical college হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, লক্ষ্মীপুর খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক ডক্টর তফজ্জুল হোসেন চৌধুরী, উদারবন্দ স্বাস্থ্য খণ্ডের ভারপ্রাপ্ত আধিকারিক তথা টিকল মডেল হসপিটালের deputy super doctor Bandana Bhattacharya, ইএনটি বিশেষজ্ঞ ডক্টর জুরি শর্মা, শিশুরোগ বিশেষজ্ঞ doctor Suman Bhowmik, anaesthetist doctor Rajat Deb, চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ রায়, জনস্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ রায়, জেলা এনএইচএম এর কর্মসূচি প্রবন্ধক রাহুল ঘোষ প্রমুখদের উপস্থিতিতে এদিন সমষ্টিগত ও ব্যক্তিগতভাবে মানপত্র ও বিভিন্ন উপহার প্রদান করে বিদায় জানানো হয়। সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে ডক্টর শিবানন্দ রায় বলেন, একজন কর্মচঞ্চল ও সবাইকে নিয়ে চলার এক ব্যতিক্রমী আধিকারিক ছিলেন ডক্টর বর্মন। ডক্টর মইনুল ইসলাম বলেন, একজন সফল চিকিৎসক ও সফল আধিকারিক হিসেবে ডক্টর আশুতোষ বর্মনের কোনো তুলনা হয় না। অনুষ্ঠানে দীর্ঘদিন একসাথে কাজ করে আসার অভিজ্ঞতা বর্ণনা করেন রাহুল ঘোষ। তিনি বলেন, প্রতিদিন জেলার কোনো না কোনো স্থান পরিদর্শনে যেতেন ডক্টর বর্মন এবং সেখানকার সমস্যা পরখ করে তা কিভাবে সমাধান সম্ভব তার উপায় খুঁজতে ব্যস্ত থাকতেন। তিনি বলেন, তারই নেতৃত্বে কাছাড় জেলা বহুবার বহু ক্ষেত্রে আসাম সেরা হয়েছে। শিলচর সিভিল হাসপাতাল কায়াকল্পে রাজ্য সেরা, প্রথম স্বাস্থ্য উৎসবে আসাম সেরার পুরস্কার ছিনিয়ে এনেছে কাছাড়। এছাড়া তারই আমলে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুতে লাগাম টানতে সক্ষম হয়েছে কাছাড় জেলা। বিদায়ী যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর বর্মন বলেন, সবাইকে নিয়ে চলা ও সর্বোপরি টিম ওয়ার্কে বিশ্বাসী হলে যে কোনো কঠিন কাজ তুলে আনা সহজ। তিনি বলেন, সবাই নিজ নিজ ক্ষেত্রে পারদর্শী, তাই সবাইকে নিয়ে একত্রে কাজ করতে পারলে জেলার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার সম্মানজনক অবস্থায় থাকবে। সবাই অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ডক্টর জুরি শর্মা, যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক কার্যালয়ের বড়বাবু অনিতা বর্মন, হাবুল বর্মন, ডক্টর তফজ্জুল হোসেন চৌধুরী, বন্দনা ভট্টাচার্য, ডক্টর সুরেন সিংহ প্রমুখ। উল্লেখ্য, একত্রিশ ডিসেম্বর ডক্টর আশুতোষ বর্মনের সঙ্গে ডক্টর তফজ্জুল হোসেন চৌধুরী, বন্দনা ভট্টাচার্য চাকরি জীবন থেকে অবসর নেন। একই মঞ্চে তফজ্জুল বাবু ও ডক্টর বন্দনাকে এদিন আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। দেশের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে সাত দিনের রাষ্ট্রীয় শোক দিবস পালনের জন্য কার্যালয়ে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন সম্ভবপর হয়ে ওঠেনি। শোক দিবসের মারপেচে কেবল কার্যভার হস্তান্তর করা হয়, তাই বৃহস্পতিবার সন্ধ্যায় এই আয়োজন। একই দিনে এই ডক্টর আশুতোষ বর্মন সহ অপর দুই বিদায়ী চিকিৎসক আধিকারিক ডক্টর তফজ্জুল হোসেন ও বন্দনা ভট্টাচার্যকে প্রথমে জেলা প্রশাসনের সভাকক্ষে অনুষ্ঠিত এক সভায় উত্তরীয় ও মানপত্র দিয়ে সংবর্ধিত করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। পরে জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে ত্রয়ীকে বিদায় সংবর্ধনা জানায় সহকর্মীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।